এই যে কাঁথা ছোড়াছুড়ি এই যে কথাবার্তা বলা এই যে বিষদার করা এটা আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে এগুলা যেন না করে তো সেগুলা হচ্ছে যে আহ সেগুলার মধ্যে সীমাবদ্ধ থাকেনি সেগুলা আসলে কেউ এই বিষয়গুলোতে আসলে আমল দেয়নি এখন করে যাচ্ছে এখন এটা হচ্ছে যে যে করে যাবে এটা তার ব্যক্তিগত ব্যাপার এটা তার দায় দায়িত্ব আর হচ্ছে যে আমরা বাইর থেকে যেটা শুনলে আমাদের খারাপ লাগে আমাদের এটা দুঃখ প্রকাশ করা ছাড়া আর আসলে আমাদের নাই এখন হচ্ছে যে আমি যেহেতু বিষয়টা সাব জুডিস আর যেহেতু বিষয়টা বিচারাধীন এই বিষয়টা নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না এটা সামনেই মামলা হয়েছে সামনেই হিয়ারিং হবে হিয়ারিং হওয়ার পরে আসলে বিষয়টা হচ্ছে যে ফয়সালা হয়ে যাবে আমি মনে করি একটা রেজাল্ট আসবে সেই রেজাল্টের জন্য আমরা অপেক্ষা করাই ভালো এখানে আমরা আসলে কেউ কারোর বিরুদ্ধে না বলে আমরা সেই পর্যন্ত আমরা ওয়েট করি এটা বলেছে যিনি বলেছেন তিনি তো মামলায় বলেছেন মামলা করেছেন মামলায় বলেছেন এখন মামলাই হচ্ছে মামলার যে ফলাফল হবে সেখানেই প্রমাণ হবে যদি নির্বাচন কমিশনের কোন ভুল ত্রুটি থাকে তাহলে মামলায় প্রমাণ হবে আর যদি ভুল ত্রুটি না থাকে নির্বাচন কমিশন যদি সঠিক করে থাকে নির্বাচন তাহলে সেটা সেখানেই প্রমাণ হবে এখানে আসলে আমরা এই কথাগুলো বাইরে বলে আসলে আরো আর হচ্ছে যে আমরা এটা নিয়ে আর কোনো মানে হচ্ছে যে এই কাদা ছোড়াছুরির মধ্যে যেতে চাচ্ছি আসলে বিষয়টা তো ওনার সাথে আমার কথা হয় নাই আর আমি জানিও না বিষয়টা আমি নিজেও আপনাদের মাধ্যমেই দেখেছি এবং এখন পর্যন্ত আমি কি মামলা হয়েছে আপনাদের মাধ্যমেই জেনেছি কিন্তু আমি আমার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আমি কিন্তু কোনো কাগজ পাইনি আমি এখন পর্যন্ত আমাকে কোথাও থেকেও বলা হয় নাই বা কোর্ট থেকেও আমাকে কোনো নোটিশ করা হয় নাই আমাকে কোর্ট থেকে নোটিশ করলে আমি সেই নোটিশের হচ্ছে যে আমার আইনজীবীর মাধ্যমে আমি সেই হচ্ছে যে কি মামলা হয়েছে কেন হয়েছে সেগুলা হচ্ছে যে পর্যালোচনা করে আমার আইনজীবীর মাধ্যমে আমি এই উত্তরটা দিব আমি মানে বাইরে আর বেশি আর কিছু বলতে যাচ্ছি আমার মনে হয় যে এই আদালত গড়ানো এটা আর বেশি দিন যাবে না এটা শেষ হয়ে যাবে আমার মনে হয় যে সামনে এটার হিয়ারিং আছে হিয়ারিং শেষ হয়ে যাবে কারণ এখানে মানে এটা অনেক দূর গড়ানো গতবারের মতো অনেক দূর গড়ানোর মতো কোনো অবস্থা নেই এটা হচ্ছে যে এটা মানে ঠিক হয়ে যাবে এটার ফলাফল মানে হয়ে যাবে এটা নিয়ে লেন্দি কোনো প্রসেসে যাবে না হ্যাঁ এইটা হচ্ছে যে এই মামলার ফলাফলের উপরেই হচ্ছে যে যারা মামলা করেছে মনে করেছে যে যারা হয়তোবা তারা তাদের জায়গায় সঠিক আছে পরে যখন মামলার ফলাফলে যখন দেখা যাবে যে তাদের বিষয়টা সঠিক নাই তখন তারা আবার হচ্ছে যে এরকম জায়গা থেকে আস্তে আস্তে তারা নিবৃত্ত হবে মামলা থেকে পরবর্তীতে আর হয়তো বা মামলা করবে না ভোট পেয়েছেন পঞ্চাশটা বাসায় চলে যান এইটা আসলে হচ্ছে যে সেটা এইভাবে না কেউ যদি জিজ্ঞেস করে যে কি অবস্থা একটা রেজাল্ট হয়েছে তো আমরা তো বলতেই পারি যে ওই প্যানেল ভালো করেছে আর যারা ভালো করেছে তাদের রেজাল্ট আমরা বলতেই পারি যে ওরা ভালো করেছে আর যারা খারাপ করেছে তাদের রেজাল্ট বলতেই পারি যে আপনারা খারাপ করেছেন আমি দোষের কিছু মনে করি